বন্ধুরা, হিন্দু ধর্মে পুজোকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। প্রতিটি বাড়িতে প্রতিদিন সঠিক সময়ে পুজো করা হয়। ভগবানের ভক্তির সঙ্গে যুক্ত থাকাই দুঃখ থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায়। কিছু লোক ভক্তিকে তাদের জীবনের ভিত্তি হিসেবে বিবেচনা করে এবং তাদের সমগ্র জীবন ঈশ্বরকে উৎসর্গ করে। ভক্তির পথ খুব কঠিন, কিন্তু এর অনুভূতি সবচেয়ে সুন্দর। অনেক সময় মনে এই চিন্তা আসে যে আমাদের প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছচ্ছে কিনা। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে সকলকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে একটি লাইক ও কমেন্ট করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেকবার নিশ্চয়ই অনুভব করেছেন যে পুজো করতে গিয়ে আমাদের চোখ থেকে জল আসতে শুরু করে। শাস্ত্র মতে পুজো করতে গিয়ে আমাদের চোখ আর্দ্র হওয়া, অশ্রু, নিদ্রা ও হাঁচি হওয়া একটি বড় রহস্য। এই চোখের জল কি আমাদের পুজোর সাফল্য নির্দেশ করে? জ্যোতিষ মতে কি বলছে চলুন জেনে নেওয়া যাক। জ্যোতিষ মতে পুজো করার সময় যদি কোনো ব্যক্তির চোখ থেকে জল আসে, তবে এর অর্থ হল আপনার মনের দুঃখ শীঘ্রই শেষ হতে চলেছে। এছাড়াও আপনি সঙ্গে ঘটনা কুফলগুলি শীঘ্রই কেটে যাবে। শাস্ত্রে বলা হয়েছে পুজোর সময় চোখের জলও পরিষ্কার মনের লক্ষণ। এই সময়ে আপনার বোঝা উচিত যে আপনি আপনার মনের মধ্যে বিরাজমান অশুভকে জয় করেছেন। পুজোর সময়ে ঘুমিয়ে পড়া কি ইঙ্গিত? শাস্ত্র অনুসারে ঈশ্বর সর্বদা সত্য চিত্তে করা উপাসনা গ্রহণ করেন। পুজো করার সময় যদি কোনো ব্যক্তি ঘুমিয়ে পড়ে, তার মানে সেই ব্যক্তির মনে দ্বিগুণ চিন্তাভাবনা সক্রিয় থাকে, তার মনে নানা ধরনের চিন্তা আসছে। আপনি যদি বিঘ্নিত অবস্থায় ঈশ্বরের উপাসনা করেন, তবে আপনি ঘুমিয়ে পড়তে শুরু করেন। প্রদীপ জ্বালানোর সময় বা কোনো আচার অনুষ্ঠান করতে গিয়ে যদি আপনার হাত পুড়ে যায়, তার মানে আপনি পুজোর সময় ভুল করেছেন। এমন অবস্থায় ঈশ্বরের উপাসনা ও আচার অনুষ্ঠান যথাযথভাবে পালন করার চেষ্টা করুন। কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে? পুজোর সময় যখন প্রদীপের শিখা উপরের দিকে উঠতে শুরু করে, তখন বুঝবেন ভগবান আপনার পুজোয় খুশি হয়েছেন। পুজোর সময় যদি কোনো অতিথি আপনার বাড়িতে আসে, তার মানে ভগবান আপনার প্রতি খুব খুশি। এই প্রতিবেদনের সমস্ত তথ্য একেবারে কিন্তু জ্যোতিষ ভিত্তিক। বন্ধুরা, পূজা বা প্রার্থনার সময় অনেকেরই চোখে জল আসে। এটি কেবল আবেগপ্রবণ হওয়ার লক্ষণ নয়, বরং এর গভীরে এক রহস্যময় আধ্যাত্মিক তাৎপর্য লুকিয়ে থাকে। ধর্মগ্রন্থ, আধ্যাত্মিক গুরু এবং অভিজ্ঞ সাধকরা মনে করেন যে এটি ভগবানের একটি বিশেষ সংকেত, যা মানুষকে উপলব্ধির এক নতুন স্তরে নিয়ে যায়।
এক, ভগবানের উপস্থিতির অনুভূতি। প্রার্থনার সময় চোখে জল আসা মানে অনেক সময় ভগবানের উপস্থিতির অনুভূতি পাওয়া। আধ্যাত্মিক বিশ্বাস অনুসারে যখন মন সম্পূর্ণভাবে ভগবানের চিন্তায় নিমগ্ন হয়, তখন হৃদয় গভীরভাবে প্রভাবিত হয়। এর ফলে এক ধরনের অলৌকিক অনুভূতির সৃষ্টি হয়, যা চোখের জল হিসেবে প্রকাশ পায়। দুই, পাপের মুক্তি ও অন্তরের শুদ্ধি। হিন্দু ধর্মগ্রন্থগুলোতে বলা হয় যে সত্যিকারের অনুশোচনা বা পাপের পরিত্রাণের সময় চোখে জল আসে। এটি আত্মশুদ্ধির একটি লক্ষণ, যা নির্দেশ করে যে ভগবান আমাদের পাপ ক্ষমা করছেন এবং আমাদের আত্মাকে পরিশুদ্ধ করছেন। তিন, আধ্যাত্মিক উন্নতির সংকেত। অনেক সাধু সন্ন্যাসী এবং গুরুজনরা বলেন, যখন কেউ গভীরভাবে প্রার্থনা করে এবং তার অন্তরের গভীর থেকে ভগবানের ডাক শোনে, তখন চোখে জল আসে। এটি আধ্যাত্মিক উন্নতির একটি স্পষ্ট সংকেত। এই জল আসলে আত্মার উন্নতির প্রতীক। চার, কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ। অনেক সময় পূজা বা প্রার্থনার সময় মানুষ নিজের জীবনে ভগবানের দান ও আশীর্বাদগুলোর কথা স্মরণ করে আবেগপ্রবণ হয়ে পড়ে। এটি কৃতজ্ঞতার অশ্রু, যা আত্মার গভীর থেকে উঠে আসে। পাঁচ, ভক্তির চরম পরিণতি। ভক্তির উচ্চতম স্তরে পৌঁছালে মানুষ এমন এক আবেগ অনুভব করে যা কোনো শব্দ বা ভাষায় প্রকাশ করা যায় না। সেই অতিরিক্ত ভালোবাসা ও গভীর অনুভূতি চোখের জল হয়ে প্রবাহিত হয়। ছয়, অতীত জীবনের সংযোগ ও পুনর্জন্মের স্মৃতি। অনেক আধ্যাত্মিক চিন্তাবিদ মনে করেন পূজা বা প্রার্থনার সময় চোখে জল আসা অতীত জীবনের কোনো সংযোগ বা স্মৃতির বহিঃপ্রকাশ হতে পারে। হয়তো পূর্বজন্মে কোনো বিশেষ সাধনার সাথে যুক্ত ছিলাম, যার কারণে এই জীবনে সেই অনুভূতি ফিরে আসে। সাত, চেতনার উচ্চ স্তরে প্রবেশ। যোগ ও ধ্যান চর্চার মাধ্যমে যারা উচ্চতর চেতনার স্তরে পৌঁছান, তারা প্রায়শই চোখের জল অনুভব করেন। এটি নির্দেশ করে যে তারা সাধারণ জাগতিক চিন্তা থেকে এক ধাপ এগিয়ে গেছেন এবং ভগবানের অনুগ্রহ লাভ করেছেন। আট, মানসিক ও শারীরিক নিরাময়। পূজা বা প্রার্থনার সময় চোখে জল আসার আরেকটি ব্যাখ্যা হল মানসিক ও শারীরিক নিরাময়ের প্রক্রিয়া। বিজ্ঞানও প্রমাণ করেছে যে কান্না আমাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে, তাই প্রার্থনার সময় কান্না এক ধরনের থেরাপি হিসেবে কাজ করতে পারে।
নয়, আত্মসমর্পণের লক্ষণ। ভগবানের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ একটি মহত্তম অবস্থান। যখন কোনো ব্যক্তি তার অহংকার ও দুঃখ ভুলে গিয়ে ভগবানের প্রতি নিজেকে সমর্পণ করে, তখন তার চোখে জল আসতে পারে। এটি সত্যিকারের বিশ্বাস ও আত্মনিবেদন প্রকাশ করে। দশ, ভগবানের বিশেষ সংকেত। অনেক আধ্যাত্মিক গুরু বলেন যে পূজা বা প্রার্থনার সময় চোখে জল আসা মানে ভগবান তার ভক্তের প্রতি সন্তুষ্ট হয়েছেন। এটি ভগবানের আশীর্বাদ লাভের একটি সংকেত হতে পারে, যা আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। চোখে জল আসা শুধুমাত্র আবেগ প্রবণতার লক্ষণ নয়, বরং এটি গভীর আধ্যাত্মিকতা এবং ভগবানের সঙ্গে আত্মিক সংযোগের প্রতীক। এটি এক ধরনের ঐশ্বরিক অনুভূতি যা আমাদের মন ও আত্মাকে আরও বিশুদ্ধ করে তোলে। সুতরাং যদি কখনো পূজা বা প্রার্থনার সময় চোখে জল আসে, তবে বুঝতে হবে যে এটি ভগবানের এক অপার করুণা ও আশীর্বাদের সংকেত।